দরজা থেকে নিরাপদ দূর।
Attention please, ট্রেনের দরজা বন্ধ হচ্ছে, দয়া করে দরজায় অবস্থান করবেন না, দরজা থেকে দূরে সরে দাঁড়ান।
মেট্রো রেলে তো বিষয়টা হচ্ছে অনেক ভালো লাগা কাজ করে গরমের সময়টাতে, কারণ ভেতরে এসি আছে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে অতি দ্রুত গতিতে এক স্টেশন থেকে অন্য স্টেশনে মনে হয় যে 1 মিনিট কি 2 মিনিটে অন্য একটি স্টেশনে আসলাম।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আর মাঝে মাঝে এত ভিড় থাকে যে মানে ওঠার সময় অনেক প্রতিযোগিতা করে উঠতে হয়।
পরের স্টেশন Kazipara. This train is bound for Uttara Uttar. Next station is Kazipara.
কি এক অবস্থা! যারা মানে আসলে চড়ছেন, ভ্রমণ করছেন, তারা জানেন যে আসলে কেমনটা পরিস্থিতির শিকার হতে হয়। তারপরে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
Kazipara.
তো বাংলাদেশের
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এইরকম উন্নতি আমরা আরও চাচ্ছি।
Kazipara.
পুরো Dhaka শহর থেকে শুরু করে ঢাকা থেকে অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে মেট্রো রেল থাকলে অনেক ভালো হয়।
Doors will open on the left. Please mind the gap.
ব্যয়বহুল হলেও দেখা যায় যে এটা করলে জঞ্জাট কমে যাবে এবং আমরা নিরাপদে মানে যাতায়াত করতে পারবো, এটাই বলবো। আপনারা কারা কারা এই মেট্রো রেলে ভ্রমণ করছেন একটু জানাবেন কমেন্ট বক্সে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে।